অনেক দিন ধরে ভাবছিলাম গজ কাপড় দিয়ে একটা কোর্ড সেট তৈরি করব, আসছে গরমে এটা খুবই ভালো কাজে দেবে। আমি এই জন্য এখানে লিনেন কাপড় নিয়েছি তিন গজ। তিন গজে আমার জামা আর পায়জামা হয়ে যাবে, তারপরেও অনেকটা কাপড় আমার বেঁচেছে, পৌনে তিন গজ নিলেও হয়ে যেত। তো লিনেন কাপড় হচ্ছে খুবই শান্তি লাগে পরলে, আরামদায়ক মনে হয় আমার। এটা হচ্ছে জামার কাটিং, সামনের কাটিং আর পেছনের কাটিং। সামনে হচ্ছে আমার একটু শর্ট হবে, মাঝখানে ফাড়া থাকবে, এই হচ্ছে ফাড়া। আর পেছনের দিকটা একদম পুরাটাই একরকম, মানে কোনো জোড়া পড়বে না। আর সামনের দিকটা আমি বলেছি যে একটু শর্ট হবে, পেছন দিকটা রাউন্ড হবে, একটু লং হবে। এটা হচ্ছে আমার ডিজাইন। আর এরপরে হচ্ছে আমার পায়জামার কাটিংটা দেখাচ্ছি। একদম সোজা সাপটা পায়জামার কাটিং, জাস্ট মাঝখানে একটু হাইয়ের জায়গাটা রাউন্ড করে দেওয়া, এতটুকুই। আর বানানোর পর দেখতে পাচ্ছেন জামাটা, আমি ঠিক যেমনটি বলেছিলাম ডিজাইনটা হবে সামনের দিকে একটু শর্ট আর পেছন দিকটা হবে একটু রাউন্ড করা লং। আর মাঝখানের যে ফাড়াটার কথা বলেছিলাম সেটা তো দেখতে পাচ্ছেন এখানে পড়েছে, মানে মাঝখানের পুরোটাই হচ্ছে ফাড়া। আমি জাস্ট নিচের টুকুতে একটু ফাড়া রেখেছি, বাকিটা সেলাই করে জোড়া দিয়ে দিয়েছি। আর ওভারঅল এই হচ্ছে আমার জামার লুকটা। তো আপনাদের আশা করছি যে ডিজাইনটা, জামার প্রিন্টটা ভালো লাগবে। আমার কাছে মানে প্রিন্টটা খুব ইউনিক লেগেছে। নর্মালি ফ্লোরাল প্রিন্টের লিনেন কাপড়ই বেশি মানুষ পরে বা দেখা যায়, তার মধ্যে এটা খুব ইউনিক। আর এই হচ্ছে পায়জামা। পায়জামাতে আমি রাবার সিস্টেম করেছি, আমার কাছে এটা কমফোর্টেবল মনে হয়। পায়জামা বা বক্স ট্রাউজারও বলতে পারেন, কিংবা এটা প্লাজোও বলে অনেকে, যার যেটা সুবিধা। এই হচ্ছে মানে অ্যাকচুয়াল শেপটা, পায়জামার লুক। দুইটা একসাথে পরলে ভীষণ সুন্দর লাগে, খুবই আরামদায়ক। আর আপনাদের কাছে কেমন লাগলো জানাবেন, আশা করছি ভালো লেগেছে। তো ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।